আসসালামু আলাইকুম সাধন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনলাইন বিজনেসের লাগে আপনারা কিতা সুযোগ লই আছেন বা কিতা কোর্সটা আপনারা?
আমরা যে বেস্ট লিঙ্ক বিজনেস সেন্টার রমফোর্ডও যে একটা আগর যে ডেবেনাম যে একটা আছিল, যে হিউজ প্রপার্টি, একটা আমরা লই আইছি যে আমরা কমিউনিটির যারা অনলাইন বিজনেস করতে চাইন তাদের লাগি আমরা অনলাইন বিজনেস এখানে করতে পারবা। তো এটা লাগি আমরা যে একটা শুরু করছি যে একটা যে অনলাইন গাইডেন্স কোর্স একটা স্টার্ট করছি, যে online business all about online business কিলা স্টার্ট করা যায়, এটা মনে লকা যে ইনডেপথ আমরা ফার্স্ট সেশনে এটা আমরা কাভার করি একদিনের কোর্স। এটা হইল গিয়া যে আমরা শুরু করি স্যাটারডে থাকবো, যে যারা ফিজিক্যালি আইয়া আমরা এই ল্যাবর মাঝে, এই যে পুরা ল্যাব দেখা আপনি ইন্টারাক্টিভ ল্যাব, ওখানে ফিজিক্যালি আইয়া এটার মাঝে অ্যাটেন্ড করতে পারবা। এটার লগে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট রুম হল আছে, ফটো রুম আছে, স্টক রুম আছে, রিটেইল হল কিলা ডিজাইন করা হয়, প্লাস হইল যে অনটপ হইল গিয়া যে আপনার কিলা মার্কেটিং করা, কিলা সেল করা, কিলা প্রফিট করা। বাট অনটপ হইল গিয়া যে একটা যে আমরা হিউজ কালেকশন আছে প্রোডাক্টও রাখি, যে প্রোডাক্টগুলো মনে করেন টেন থাউজেন্ড প্রোডাক্ট আছে, যে একটা ইবে অ্যামাজনও ইজিলি তাই তাই সেল করতে পারবা। আর অনটপ হইল গিয়া যে আমরা যে এই কোর্সের মাঝে একটা করি যে আমরা own best link business centre একটা সিআরএম সিস্টেম আছে, যে সিআরএম সিস্টেমটা যে একটা বিজনেসরে খুব নাইসলি অর্গানাইজ করিয়া দিলাইব। কারণ একটা সিআরএম সিস্টেম যদি গুগলের অথবা অন্যান্য কোনো কোম্পানির কাছ থেকে কিনা হয়, তো এটা ম্যানেজ করা বা শিখাও একটা ডিফিকাল্ট হয়ে যায়। তো এই কোর্সের মাঝে আমরা যে টপ সিআরএম সবগুলা লইয়া ডিসকাস করবো, এটার মাঝে লাগে টপ ই কমার্স ওয়েবসাইট লইয়া ডিসকাস করবো, যে Shopify, different different big big company যারা যে ই কমার্স বিজনেস করা লাগে যে প্ল্যাটফর্মগুলো, এগুলো ডিসকাস করবো। এবং আমরা own e commerce business platform যে একটা আমরা মানে যারা কোর্সের মাঝে অ্যাটেন্ড করবা তান্তানরে আমরা দেখাই দিব। অনটপ হইলেও আমরা যে একটা তান্তানরে ই কোর্সের মাঝে যারা আইবা অ্যাটেন্ড করবা তান্তানরে আমরা দেখাই দিব হইল গিয়া যে মানে কিলা প্রফিট করা যায়। কারণ অনলাইনে লট অফ জিনিস আছে যে অনেক কম্পিটিশন আছে, যে কম্পিটিশনগুলা যে দেখা যায় টোয়েন্টি পির মাঝে মার্জিন হলো twenty P thirty P, but আমরা তাদের প্রোডাক্ট হল বাহরিয়া দিব যে প্রোডাক্টের মাঝে হইল হিউজ প্রফিট আছে, যে মানে খুব কম টাইমের ভিতরে কুইকলি কিলা প্রফিট করতে পারেন। ওটা লাগে হলো আমরা ভেরি ইউনিক প্রোডাক্ট হল বাহরিয়া দিব, আমরা ওন রিসার্চ কিলা করেন তাদের শিখাই দিব যে কিলা একটা রিসার্চ করা যায়। তো ওটা লাগিল যে আমরা ফিজিক্যালি এখানে অ্যাটেন্ড করতে পারবা, এটা লাগিয়ে আমরা লিঙ্ক থাকবো, এটার নিচে ক্লিক করিয়া তাই পারচেস করতে পারবা সেটার লাগি। সানডে লাগে আমরা যেটা করি আর যেটা হলো ভার্চুয়াল কোর্স, এটা গ্লোবালি ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে ভার্চুয়াল কোর্সও যে কেউ অ্যাটেন্ড করতে পারবা। এটার মাঝে আমরা ফার্স্টটা সেশনের মাঝে ইচ সেশন হইল গিয়ে টেন পাউন্ড আমরা এটা ডিজাইন করছি। বাট কেউ যে ভ্যালু হয় যে ইচ সেশন অ্যাবাউট থাউজেন্ড পাউন্ডের থেকেও বেশ ভ্যালু হইল গিয়ে এটার মাঝে আমরা অ্যাড করিয়া দিব। কারণ আমার লাস্ট টোয়েন্টি ইয়ার্স আমি অলরেডি এই যে টেকনোলজি লগে অনলাইন বিজনেসের লগে আমি ইনভলভ, আমি বড় বড় কোম্পানির লগে কাম করছি, আমি জানি আর যে অনলাইন বিজনেস কিলা অপারেট হয়। তো ওটা লাগে লগে যে আমরা ও জিনিসটারও সামনে লই আমরা কমিউনিটি লাগি আমরা অফার করি আর যে আমরা অনলাইন কোর্সও গাইডেন্স কোর্সও যে কেউ অ্যাটেন্ড করেন, তো খুব ইজিলি তা যদি এক্সিস্টিং অনলাইন বিজনেস থাকে এটা ইমপ্রুভ করতে পারবা। কেউ যদি মনে প্ল্যানিং করা যে অনলাইন বিজনেস স্টার্ট করবা, এক্সিস্টিং বিজনেস তাইনও স্টার্ট করতে পারবা। ওর কেউ নয়া করে যদি স্টার্ট করতে চায়, যে এটা লাগে সবচেয়ে গুড জিনিস হইলো আমরা গাইডেন্স প্রোভাইড করি আর অনটপ হইল গিয়া তান প্রোডাক্ট চুজ করে দিয়ার, তান মার্কেটিং করিয়ার, তানে স্টল দিয়ার, তানে স্টোরেজ দিয়ার এবং অফিসের ফ্যাসিলিটি দিয়ার।
সো কোর্স ফি কত আইব?
এটা ফি হইল গিয়া যে আমরা যে ফিজিক্যালি যারা আইবা তারা লাগে ফি নির্ধারণ করছি একশো পাউন্ড একদিনও লাগি। সকাল দশটা থেকে শুরু হইব, চারটার সময় শেষ হইব, মাঝে একটা ব্রেক থাকবো।
আর অনলাইনও?
আর অনলাইনও থাকবো same thing again, like ten o'clock to four o'clock, মাঝে মাঝে থাকবো ওয়ান আওয়ার ব্রেক থাকবো। এটা থাকবো সানডে। ইয়েস, এটা হইল গিয়ে আমরা একটা খুব প্রাইভেট অফিস আছে একটা, যারা অনলাইন কোর্সের মাঝে অ্যাটেন্ড করবা বা আমরা অনলাইন কোর্স বিজনেসও লাগি আমরা এখান থেকে স্পট কিনবা, তাদের লাগি সুযোগ আমরা করিয়া রাখছি যে কেউ চাইন যদি আওয়ার বেসে, ডে বেসে বা উইকলি বেসে এই অফিসটা হায়ার করবা। এটা মেনি অফিস আছে আমাদের, about thirty thirty five office exactly. এটা থেকে বেটার অফিস আছে যেটার মাঝে ওনারা হায়ার করতে পারবা। চাইলে এটার মাঝে মিটিং করা যাইব, সেমিনার করা যাইব, অনটপ বলে প্রোডাক্ট শো করতে পারবা। আর আমরা যেটা করছি যে অনটপ আরও কিছু ফ্যাসিলিটি রাখছি যারা অনলাইন বিজনেস আমরা লগে জয়েন করবা আমরা বেস্টলিং বিজনেস সেন্টারও। এটা হলো আমরা ক্রিয়েটিভ রুম যেটা, যে আমরা এটা নেটওয়ার্ক রুম, এটার মাঝে ভেরি গুড ফ্যাসিলিটি, মানে ভেরি গুড আপনার বড় জায়গা আছে, প্লাস হইল যে আপনার এয়ার ফ্লো, প্লাস হইল লাইটিং, ভেরি নাইস লাইটিং আছে এখানে। তো এটা হায়ার করা যায়। প্লাস আমরা পুরা outstanding set up. On top আমরা ওন স্টুডিও আছে যেটা থাকি যেখানে যে পডকাস্ট করতেছেন লাইভ লাইভ পডকাস্ট সিস্টেম এখানে আছে, এখান থেকে এটা সেম থিং হায়ার করা যায়। কারণ এনি অনলাইন বিজনেসও পডকাস্টিং দরকার লাগে, যে মানে ক্যাম্পেইন করা লাগে আর কি। সেও যদি মনের কাছে চাইন যে তার ওন ক্যাম্পেইন আমরা করতাম, যে নতুন বিজনেস বা ব্র্যান্ডিং করতে চাইন, আমরা কমপ্লিট সলিউশন দিতাম পারবো। আমরা ভেরি গুড টিম আছে, যে টিম রে ইউটিলাইজ করলে মনের কাছে ভেরি কুইক টাইমের ভিতরে তাই বালা একটা রেসপন্স পাইতে পারবা। আপনার মানে জাস্ট কেউ যদি হায়ার করে কফি টফি খাইতে চাইন, ওখানে মানে কি রুমের লগে কানেকশন আছে যে নেটওয়ার্ক করলে কফি টফি লাগবো, চা লাগবো, এটা লাগি কিচেন হায়ার করতে পারবা। এটা ইনক্লুড ইনক্লুডিং আয় আর কি এটা লগে।
আর কিতা আছে আপনার কইসা?
আর আমরা executive room, yes, so executive room যদি কেউ চাইন যে এটারে কেউ চাইন হায়ার করতে, যে এনি বিগ ডিল, অনলাইনে যে অনেক ডিল হয়, যেটা হইল গিয়া বিগ বিগ কোম্পানির লগে ডিল করলে এরকম একটা অফিস লাগে, তো এই অফিসটা হায়ার করতে পারবা, আওয়ার বেস, ডে বেস করে মনে করেন ডিলগুলো এখানে মানে তৈরি করতে পারবেন।
নিচে আরো আছে, নিচে অনেক কিছু আছে।
এটা হইলো আমরা আর একটা কনফারেন্স রুম বা বোর্ড রুম যেটা, যে এই বোর্ড রুমের মাঝে যে কোনো বড় কোম্পানি বা existing company or new company যদি এটার মাঝে চাইন যে এটারে হায়ার করতে চাইন, তো এখানের মাঝে হায়ার করতে পারবা। এটার মাঝে ফ্যাসিলিটি হইলো যে প্রাইভেট মনে কর যারা এখানে স্পিচ দিবা বা কোনো জিনিস যদি প্রাইভেট ডিসকাশন থাকে, যে আমার রাইট সাইডও একটা রুম আছে, ওনার মাঝে মানে প্রাইভেট ডিসকাশন হইব। ডিসকাশন বাদে ফাইনাল যখন কনফারেন্স স্টার্ট হইব, যে কনফারেন্স যখন স্টার্ট হইব তখন এই ওখানে ফাইনালে ইয়াত স্পিচ দিতে পারবা। বা
একলগে কতজন কনফারেন্সে থাকতে পারবো?
এখানেও আমরা এই যে ফ্যাসিলিটিস একটা আমরা আরও টেবিল অ্যাড করতাম পারি, আরও লং করতাম পারি, about twenty twenty five people এখানে বইয়া করা যায়। ইভেন চাইলে এটারে আপনি একটা ইভেন্ট রুমর লাখান করা যায়, নিজের ওন টয়লেট আছে, প্লাস হইল কিচেনের একটা ফ্যাসিলিটি আছে, প্লাস অনেক বড় রুম এটা। যে এটা হলো যে আমাদের স্টুডিও, যেটা হইলো যে স্টুডিওর মাঝে যারা ওই যে বড় বড় প্রোডাক্ট করেন, যে ক্লথস বা মডেল হায়ার করবেন, এখানে ফটোশ্যুট করা যাবে। যদি ওনারা ওনাদের প্রফেশনাল ফটোগ্রাফার থাকে, এটা হায়ার করা যাবে, বা আমাদের ফটোগ্রাফারকেও হায়ার করতে পারবেন আওয়ার বেসিস। এটা হলো বড় প্রোডাক্টের জন্য। এটা হলো মিডিয়াম সাইজের প্রোডাক্ট, যেগুলো যে ছোটো ছোটো প্রোডাক্ট মাঝে কিছু সাইজ আছে, এখানে ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড নিয়ে আসা যাবে, ডিফারেন্ট কালার থিম বসানো যাবে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার এখানে আছে আমাদের এখানে, এগুলো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। এগুলা যে ছোটো ছোটো যে আপনার ওই যে ওয়াচ, জুয়েলারিজ, এখানে লাইটিং সিস্টেম আছে, এখান থেকে পিকচার তুললে অনেক সুন্দর ইয়ে হয়। এগুলো অনেক সেটিং আছে আমাদের। এগুলো অনেকটা যারা আমাদের অনলাইন কোর্সে জয়েন করবেন ওনাদেরকে আমরা এগুলো শিখিয়ে দেবো যে কীভাবে ফটো তোলা লাগে, কীভাবে এডিট করা লাগে, কীভাবে খুব ইজিলি একটা ব্রিলিয়ান্ট ছবি পিকচার অনলাইনে আপলোড করা যায়। এটা হলো আমরা আছে রিটেল স্পট যেটা অনলাইন বিজনেস সেন্টারের যেটা, এটা হলো যে এখানে আমরা সবার জন্য ব্যবস্থা করছি যাতে অনলাইন বিজনেস শুরু শুরু করার জন্য। তো এখানে আমরা যেখানে করতেছি, যে জিনিসটা করতেছি, টেবল স্পেস যদি কেউ নিতে চান, একটা টেবল স্পেস নেওয়া যাবে। যে টেবল স্পেসের আমরা বিগিনিংয়ে যে অফার যেটা দিতেছি, এক মাসের জন্য হাফ প্রাইস এবং একশো পাউন্ড নিতেছি আমরা ওই পার উইক। এটা লং টাইম কোনো কন্ট্রাক্ট না। আমরা জানি যে একটা যদি কন্ট্রাক্ট, বিজনেস কন্ট্রাক্ট করা লাগে অনেক চেকিং হয়, অনেক ডিফিকাল্টিজ হয়। তো এখানে এমন কোনো চেকিংয়ের প্রয়োজন নাই, যে কেউ এখানে জয়েন করতে পারবেন। ওনারা যদি নতুন হন অথবা পুরাতন বিজনেসে হন অথবা অনলাইন বিজনেস করতে চান, এটা ভেরি গুড একটা আউটস্ট্যান্ডিং প্লেস, যেখানে lighting very good, flooring very good, আর ওনার কোনো কোনো পয়সা স্পেন্ড করা লাগতেছে না। তো উনি শুধু গুডসগুলো নিয়ে আসবেন। যদি গুডস যদি নাও থাকে, আমাদের ten thousand to twelve thousand product range আছে, যে কোনো প্রোডাক্ট দিয়ে উনি শুরু করতে পারবেন।
স্পেসটা মানে স্পেসিফিক স্পেসটা কতটুকু?
স্পেস হইলো যে মনে হয় অ্যাবাউট টেবিল স্পেস হইলো যে আমরা এখানে ধরুন একটা টেবিল, মনে হয় এখানে একটা টেবিল এখানে থাকলো, এই পিছন দিকটা থাকবে ওনার। কেউ যদি দুইটা টেবিল নেন, এটা হলো দুইটা দুইটা টেবিলের স্পেস। এটা এক মাসের জন্য আমরা এক টেবিল স্পেস রাখতেছি ওয়ান হান্ড্রেড পাউন্ড। কেউ যদি দুই টু টেবিল নেন তাহলে টু হান্ড্রেড পাউন্ডের মতো রাখতেছি। তো এখানে যে স্পেশাল অফারটা হইলো যে একটা জায়গায় উনি টেবিলটা নেবেন, কিন্তু এই টেবিলটা কিন্তু আমরা প্রমোট করবো ম্যাগাজিনে, এই টেবিলটাকে প্রমোট করবো আমাদের অনলাইন ওয়েবসাইটে। তো লোকাল লোকরা এখানে আসবে, এইসব প্রোডাক্টটা দেখতে পারবে। আর এই প্রাইসটা তো থাকবে আপনার অ্যামাজন ওর ইবে, এই কম্পারেটিভ প্রাইস থাকবে, ওনার নিজস্ব ওয়েবসাইটও থাকবে। তো এই হিসাবে যে উনি যদি চান ক্লিক অ্যান্ড কালেক্ট করতে, উনি যে ক্লিক অ্যান্ড কালেক্ট করলেন, এখান থেকে এসে কাস্টমার নিয়ে গেল। আমাদের তিনটা পয়েন্ট ক্লিক অ্যান্ড কালেক্টের আছে, এখানে একটা পয়েন্ট, ওই রাইট সাইডে আমাদের একটা পয়েন্ট, আর ওই পাশে একটা পয়েন্ট। তো কাস্টমারের জন্য ভেরি ফ্লেক্সিবল, যে কোনো পয়েন্ট থেকে ওরা ক্লিক অ্যান্ড কালেক্ট করতে পারবে। অনটপ হইল যে আমাদের এখানে এই সেন্টারে আমাদের কুরিয়ার ফ্যাসিলিটি আছে, যেখানে যে সব কুরিয়ার সার্ভিসগুলো আমরা রাইখে দিলেন, ওনারা ওরা ইভিনিংয়ে এসে নিয়ে চলে গেল। এখানে ডিএইচএল থাকতেছে, ডিপিডি থাকতেছে, উনি চুজ করতে পারবেন কোন কুরিয়ার দিয়ে ওনার প্রোডাক্টটা ওইখানে পাঠাইবেন। আর সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা আমরা যেটা এখানে রাখছি যে আমাদের কফি বার, যে কফি বারটা আমরা খুব ক্রিয়েটিভলি ডিজাইন করছি, যে কফি বারে যে এখানে এক্সিস্টিং যে আমাদের বিজনেসরা আছেন ওনারা খুব কম পয়সায় কফি খাইতে পারবেন। ফুডগুলো অনেক মানে হেলথি রাখবো আমরা ওইখানে, ভেরি চিপ রাখবো, যারা যাতে ওনারা এখানে এই সার্ভিসটা ইউজ করতে পারেন। আর এখানে পরিবেশটা হইলো যে বিজনেস পরিবেশ, সব বিজনেসম্যান এখানে থাকবেন, এখানে বসে নেটওয়ার্কিং করবেন। ইভেন আমাদের সবচেয়ে বড় অপরচুনিটিটা হইলো যদি কেউ যদি মনে করেন যে ওনার বিজনেসটা উনি চাইতেছেন না স্পট নিতে বা স্টোরেজ নিতে চাইতেছেন না অথবা অফিস নিতে চাইতেছেন না, তাহলে ভার্চুয়াল অফিসটা নিলেন, নিয়ে এখানে অফিসের ভিতরে উনি কফি খাইলেন, কফি খাইয়ে ওনার বিজনেস টিজনেস কইরা প্যাকেজিং প্যাকেজিং কইরা আমাদের এখানে রাইখা গেলেন, আমরা ওইটা পাঠিয়ে দিলাম ওনার এটা। তো এখানে গুড অপরচুনিটি হইল যে পয়সা যদি কমও থাকে বিজনেস শুরু করা যাবে, যদি উনি বেশি পয়সাও স্পেন্ড করতে চান তাও করা যাবে। যে মনে করেন যে উনি চাইতেছেন যে আমি বড় একটা সেট আপ করবো, বড় একটা সেট আপ করা যাবে, এনি সেট আপ। আর সবচেয়ে বড় জিনিস হলো যে আমাদের অনেক বড় একটা টিম আছে, যে মানে আমরা পুরো অনলাইন বিজনেসটাকে কেটার করতে পারবো, ওনার যে মার্কেটিং লাগুক, সেল লাগুক, এনিথিং, কমপ্লিট একটা ফুল সলিউশন দেওয়া যাবে ওনাকে।